১৬তম অর্থ কমিশনারের বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় গীতাঞ্জলি অতিথিশালায়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ষোড়শ অর্থ কমিশনারের চেয়ারম্যান অরবিন্দ পানগারিয়া সহ অন্যান্য বহিরাজ্য থেকে আগত প্রতিনিধিরা। ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান অরবিন্দ পানগারিয়া আজ বলেছেন, ত্রিপুরার অর্থনীতি সুপরিচালিত এবং রাজ্যের আর্থিক অবস্থা সুদৃঢ়। আজ মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মন্ত্রিসভার সদস্যদের এবং রাজ্য সরকারের কর্মকর্তাদের সাথে 16তম অর্থ কমিশনের বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে এই কথা বলেছেন অরবিন্দ পানগরিয়া। তিনি বলেন, কৃষিক্ষেত্রের উপর রাজ্যের নির্ভরতা 30 থেকে 35%, যা জাতীয় গড়ের তুলনায় কম। ত্রিপুরায় নগর উন্নয়ন দ্রুত হারে ঘটছে। ত্রিপুরার মাথাপিছু আয় জাতীয় গড়ের তুলনায় কম, তবু এটি দেশের অন্যান্য রাজ্যের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছে। তিনি জানান, এখনো পর্যন্ত ত্রিপুরাকে নিয়ে 17টি রাজ্য সফর করেছে ষোড়শ অর্থ কমিশন। আরও 11 রাজ্যে যাবেন তারা।
This obviously includes a very intense consultation with each of the state governments, and the commission visits each state. We have visited in the past 16 other states, and Tripura is our 17th state. After this, we will have 11 more states to visit. The consultation also includes consultations with all the major ministries of the Government of India. Each of these entities also gives the commission a memorandum, which includes an analysis of the finances and then its own recommendations, what it would like the Finance Commission to do.
উত্তর পূর্ব ভারতে মিজোরাম এবং অরুণাচল প্রদেশ ছাড়া বাকি সব রাজ্যে সফর হয়ে গেছে। গতকাল 16তম অর্থ কমিশনের সদস্যরা 4 দিনের রাজ্য সফরে এসেছেন। আজ তারা নগর সংস্থা, ত্রিপুরা উপজাতি এলাকা উন্নয়ন পরিষদ এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথেও বৈঠক করবেন, এমনটাই সূত্রের খবর।